আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা বানাবো WhatsApp ইমো হ্যাক। বর্তমানে সবথেকে বেশি WhatsApp আর ইমো হ্যাক হচ্ছে।
ও
যারা আমার ভিডিওটা দেখছেন, আপনি ভিডিওটা শেয়ার করে আপনার প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যেন তারা সতর্ক থাকতে পারে।
কি অবস্থা? স্মরণ আছে ভাই।
বিশেষ করে প্রবাসী ভাইরা, প্রবাসীর ফ্যামিলিরা, তারা সকলে WhatsApp ব্যবহার করে।
হ্যাঁ, স্মরণ আছে।
WhatsApp এর মধ্যে নতুন একটি কৌশলের মাধ্যমে WhatsApp সবথেকে বেশি হ্যাক হচ্ছে। অন্য অন্য যে অ্যাপসগুলো আছে তার থেকে বেশি সবথেকে হ্যাক হচ্ছে WhatsApp.
হ্যালো,
শুধু যে বাংলাদেশি প্রবাসী, বাংলাদেশি ফ্যামিলিদের তাদের নয়, বিশ্বের সকল দেশেই আপনারা যদি নিউজগুলো দেখেন WhatsApp হ্যাক হচ্ছে।
হ্যাঁ,
নতুন কৌশল, কৌশলটা হলো এরকম যে আপনার WhatsApp এর মধ্যে নতুন একটা নাম্বারে কল আসবে, ফোন রিসিভ করছেন মানেই ফোনটা আমেরিকান নাম্বার বা বিভিন্ন দেশের নাম্বার থাকবে, ওই নাম্বারের ফোনটা রিসিভ করছেন মানে আপনার সকল ডাটা ওই জায়গাতে চলে গেছে, আপনার ফোনের গ্যালারি সহকারে তাদের আওতায় চলে যায়।
আগে আগে।
ওই জন্য আননাউন নাম্বারে কোনো ফোন রিসিভ করবেন না, বিভিন্ন প্লাস নাম্বারে আপনারা ফোন রিসিভ করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে।
হ্যালো, ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আর দ্বিতীয়ত, আপনার WhatsApp এর মধ্যে একটা লিঙ্ক অথবা একটা ফটো পাঠিয়ে বলবে যে এই লোকটাকে কি, এই ব্যক্তিকে ব্যক্তিটাকে কি আপনি চিনেন?
হ্যাঁ, স্মরণ আছে।
অবশ্যই না চিনে থাকলে আপনি না বলবেন। এরকম একটা ফটোর মাধ্যমে একটা লিঙ্ক দিয়ে আপনার WhatsApp টা হ্যাক করে ফেলবে এবং আপনার যত WhatsApp এর মধ্যে লেনদেন আছে বা আদান প্রদান আছে, মনে করেন আপনার পারিবারিক ছবি আপনি আসা নেওয়া করছেন, প্রবাসী ভাইরা যারা আছেন, এই ছবিগুলো নিয়ে তারা এডিটিংয়ের মাধ্যমে খারাপভাবে উপস্থাপন করে বিভিন্ন সাইটের মধ্যে, অটোমেটিকলি মানুষের পার্সোনাল ভিডিও, পার্সোনাল ফটো সব ভাইরাল হয়ে যাচ্ছে।
হ্যালো, আমি কথা কইছি, আমি তো মিলাতে পারতেছি না, মিলাতে পারতেছি না। কি বলছি আমি? কি বলছি? কি বলছি মানে বলছি আমি চেষ্টা করুন দেখি আমরা জানাম।
আপনারা তো দেখতেই আছেন।
আমি কইছি আর নেটে দিতেছি।
এটা শুধু হ্যাকের মাধ্যমে হচ্ছে, হ্যাকের মাধ্যমে এই কার্যক্রমটা হচ্ছে।
কে শনিবারের তারিখ দিছে আপনার লাগে?
যারা নতুন নাম্বারে কোনো লিঙ্ক আসে, নতুন নাম্বারে কোনো লিঙ্ক আসলে বা কোনো ফটো আসলে আপনারা ক্লিক করবেন না, আপনারা সচেতন থাকবেন, বেশি বেশি সচেতন থাকবেন।
আমি আপনার শনিবারে ফোন দিছি নি, তারিখ আপনি কবে ফোন দিছেন? আপনি তো আরো পাঁচ ছয় সাত দিন আগে ফোন দিছেন। কে কইছে শনিবার? আমি মিথ্যা কথা বলতে করে গেলাম।
কারণ আপনারা সচেতন না থাকলে, যারা ইমো WhatsApp ব্যবহার করেন সকলকেই বলবো যে আপনারা ভিডিও শেয়ার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ কন
আর ইমো WhatsApp প্রচুর হ্যাক হচ্ছে, এই জন্য নিজে সতর্ক থাকুন, অন্যদেরকে সতর্ক রাখার জন্য তাদেরকে এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তাদেরকে সতর্ক থাকার জন্য আহ্বান করুন, যেন কোনোভাবেই ইমো WhatsApp হ্যাক না হয়।
সামান্য একটা হ্যালো, ও না, আমার ফোন আইছে, সামান আইছে, আমি আরেকজনের ফোন দিতে কাইটা দিছি।
বেশিরভাগ ক্ষেত্রে ইমো WhatsApp প্রচুর হ্যাক হচ্ছে, তো আপনারা সচেতন থাকবেন ইনশাআল্লাহ।
আপনারা যেটি করেন।